কমলা যাচ্ছ? কমলা দাঁড়াও, আমি এখানে থাকতে পারবো না। কোথায় যাচ্ছ কমলা? দাঁড়াও।
মুন্নি, তুমি জানো এটা কি? এসো তোমাকে আমি দেখাই। মুন্নি, তোমার মা আর আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। জিজ্ঞাসা করতে পারি?
হুম হুম।
তুমি বাবা মাকে ভালোবাসো? তুমি আমাদের খুব ভালোবাসো? যদি তুমি আমাদের ভালোই বাসো তাহলে আমাদের ছেড়ে চলে যেতে চাও কেন? আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি মা, তুমি আমাদের কেন ছেড়ে চলে যেতে চাও? ঠিক আছে বলো না, কমলাকে কেন ভয় দেখালে তুমি?
আমি ভয় দেখাইনি ড্যাডি।
মুন্নি, মা নিচে ছিল, আমি ওখানে ছিলাম না। কমলার সাথে তুমি তো ছিলে, তাই না? তাহলে তুমিই কিছু করেছো।
আমি কিচ্ছু করিনি ড্যাডি।
ঠিক আছে, তুমি যদি না করে থাকো তাহলে কে করেছে?
দিদি করেছে।
দিদি করেনি, দিদি এখানে নেই, দিদি মারা গেছে। দিদি এরকম কাজ কখনো করবে না।
দিদি করেছে।
Stop it Munni. দিদি কি আমার উপরে জিনিসপত্র ছুঁড়েছিল? দিদি আমার উপরে স্কুটি চালিয়েছিল?
হ্যাঁ দিদি করেছে। তোমার জন্য দিদি মারা গেছে, ওই এইসব করেছে। তুমি আমাকেও মেরে ফেলবে, থাকবো না আমি তোমার সাথে।
চিন্তা নেই, সব হয়ে গেছে। বাড়ি পুরোপুরি সিকিওর করে দিয়েছি। জীবন হয়ে গেছে তো? হয়ে গেছে স্যার। মুন্নি যদি একটাও দরজা খোলে অ্যালার্ম বেজে উঠবে।